ভিডিওটা কিছুদিন আগের। পিকনিক করতে গিয়েছিলাম বাপের বাড়ি থেকে, সেই দিনটা কাটিয়ে যখন পরের দিন বাড়ি ফেরার পালা, আমার মা বাপিও সেইটাই সুযোগ পেয়ে গেল, আর আসবে না বলছে পাপনি দিতে। মানে মেয়েদের বিয়ের পর যে গুড় নারকেল দিতে হয় সেই ব্যাপারটা। পৌষ পার্বণে যে দিতেই হবে তার কোনো মানে নেই, তো বারণ করলেও কেউ কথা শোনে। এত সবজি খাবে কে, ফ্রিজে পড়ে থেকেও নষ্ট হয়ে যায়। আর গাড়ির ভেতর এতগুলোই বস্তা কুড়িয়েছিল যে ড্রাইভারও দেখে বলছে যে আর কিছু বাকি আছে কি। মা বাপি একটার পর একটা বস্তা গাড়িতে ভরেই যাচ্ছে।
আর সবজিপাতি ছাড়াও ছেলের জন্য ছিল জ্যাকেট, জুতো, টুপি, মোজা সমস্ত কিছুই দিয়েছে।
আর গাড়ি ভাড়া করে পাঠিয়ে দিয়েছে। আর কি কি দিয়েছে সেটা বলছি একটু পরে। কোতুলপুর থেকে আমরা একটু অবেলা করেই বেরিয়েছিলাম, তো সে কারণে একটু সন্ধেই হয়ে গেছে বাড়ি ফিরতে। তারপর গৌহাটি মোড়টার আগেটায় মানে পেট্রোল পাম্পটার সামনেতেই একটা কৃষ্ণ রাধার গাড়ি দাঁড়িয়েছিল। প্রতি বছর মেলার সময় বই বিক্রি করতে আসে এখানেতে, তো দূর থেকেই দর্শন করলাম।
তো
মায়াপুর নবদ্বীপে যেমন বড় বড় কৃষ্ণ রাধা হয় ঠিক সেই রকম, আর সেই রকমই সুন্দর দেখতে। যাই হোক, আমার ফোনেতে সেরকমভাবে ছবিটা আমি তুলতে পারলাম না। এবার যখন ভিডিওটা আমি বানালাম, মানে বাড়িতে এসে একবারে দেখাচ্ছি কি কি দিয়েছে। এটা ছিল কাজুর ডিব্বা একটা, এটা আছে কাজু, তারপরে ছিল চিড়ের প্যাকেট, তিন চার প্যাকেট চিড়ে দিয়েছে, মানে ওগুলো মশলা মাখানো চিড়ের প্যাকেট। আর দিয়েছে ছটা ডিম, তিনটে বাঁধাকপি আছে, কপি, ফুলকপি, আর তিনটে নারকেল।
আর
মানে আমি বললাম এতগুলো নারকেল আমার কে খাবে, তো বলছে যে না তোরা দুজন আর হচ্ছে ছেলেটার জন্য একটা, মোট তিনটে দিয়েছে। আর এইটার ছিল কাঁচা তেঁতুল, এক ভর্তি কাঁচা তেঁতুল দিয়েছে। আর এইটা আমাদের গাছের মোচা ছিল, সেই মোচাটা কি মা পেরে দিয়েছে। আর এইটা নতুন বোতল একটা দিয়েছে, ভাই ছ পিস বোতল কিনেছিল, তার মধ্যে একটা দিয়েছে। আর এটা পাশের বাড়ির পিসিটা
এক চিক ফুল দিয়েছে।
আর ছিল একটা ছাতুর প্যাকেট আর লবণের প্যাকেট একটা,
আর এক বোতল সরিষার তেল, কিছু মাছ ভাজা দিয়েছিল আর কিছু কাঁচা মাছও দিয়েছিল। রাতে এসে যাতে না রান্না করতে হয় তার জন্য ভাতও দিয়ে পাঠিয়েছিল। আর ছিল আটার প্যাকেট,
এক বোতল ঘি, এটা মা নিজে হাতে তৈরি করেছে, এই ঘিটা খেতে খুবই ভালো লাগে আমার। আর
আর গরম ভাতে লেবু দিয়ে খেতে অসাধারণ লাগবে।
এটা এক বোতল দিয়েছে। মাকে কোনো কিচ্ছু আমি আজ পর্যন্ত চাই না, সে স্বেচ্ছায় দেয়, যতটুকুন ততটুকুনি আনি। তো এটা আমার কাছে অতটুকু না, অনেকটাই। আর দিয়েছে খেজুর গুড়ের বোতল এক ডিব্বা, আর চালের গুঁড়ো দিয়েছে, মানে পিঠে বানানোর জন্য যেটা দিতে হয় সেটা দিয়েছে।
আর দিয়েছে এক বোতল কেরোসিন। আসল কথা আমি মাঝে মধ্যে সংসার গেলে উনানেতেও রান্না করি, সেই কারণে উনান ধরানোর জন্য দিয়েছে।
তেল। আর এই যে চালের বস্তাটা দিয়েছে, মানে হাফ চাল আছে, এইটা হচ্ছে মুড়ির চাল। আমি এখন বাড়িতে চাল দলে আর কি মুড়ি ভাজাতে দিই, কারণ হচ্ছে দোকানের কিনা মুড়িগুলো একটু গন্ধ ছাড়ে, তো সেই কারণে ছেলেটা খেতে চায় না। আর এই যে বস্তা আছে, এই দুখানা বস্তা, এগুলো দিয়েছে ভাতের চাল।
এটা জোরে বাঁধা আছে সে কারণে আর খুললাম না।
এখন আমার কিনা চাল খেয়ে আবার অভ্যস্ত হয়ে গেছি, মানে এই চালটা একটু খেতে ওইখানে যেয়ে খেতে একটু অসুবিধা হয়। আবার মা যখন আমাদের বাড়ি আসে মিনিকেটের সরু চালটা মায়ের খেতে অসুবিধা হয়। আর এখানে আমাদের শীতলা ভোগ বলে যে চালটা আছে, চাল আমি নিয়ে আসবো না, আর মা ছাড়বেও না।
এটাই সম্ভবত খাওয়া হয়। তবে কি জানেন তো, এই চাষের চালটা দু তিন দিন খেলে আপনার আর এই পালিশ চাল খেতে ইচ্ছে করবে না।
তাছাড়াও অনেক রকম আনাজপাতি ছিল। আমার বাড়ি ফেরার চার দিনের মাথাতেই আমার বৌদি এসে হাজির, আবার সে আবার গুড় নারকেল দিতে এসেছে, আর সঙ্গে মাকে এনেছে। তাই ভিডিওটা আমি লেট করেই দিয়েছি।
তার কারণ হলো এটাই, আমার মায়ের তো গুড় নারকেল পাঠানো হয়ে গেছে, আর এই বৌদিটার বাকি ছিল।
আর আমি
জানি বৌদি ঠিক আসবে।
না না, ওই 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 টিফিনটা মনে হচ্ছে।
বৌদিও এনেছে অনেক রকম সবজি, শাঁকা আলু, লাল আলু, লাল মূলা, সাদা মূলা, গাজর, তিনটে নারকেল,
টমেটো, কাঁচা মটর, শিম, পালং শাক, কুমড়ো শাক।
আবার যাও, আবার চল যাও। আবার লাউ শাক ভুলে গেছে। ও কি জ্বালা, শেষ নেই সব। ও থাকবে, এত কিছু এনেছে আবার লাউ শাক চাই নাকি?
এত কিছু সবজি এনেছে, তার মধ্যে নাকি লাউ শাকটা ভুলে গেছে, তার জন্য আফসোস লাগছে। আমি বলছি এত আফসোস করে লাভ নেই, এত খাবে কে, এত সবজি, বাবারে বাবা।
আমি যখন বাড়ি যাই বৌদির সাথে সববারে দেখা করতেও পারি না, আর বৌদিও আসতে পায় না। আর একটা কথা বলে রাখি, আমার যখন বিয়ে হয়, আমার আমাদের বাড়ি থেকে আর কি নিজেরা টাকা খরচা করে শাঁখা পরাতে নেই। আমার বৌদি শাঁখা পরিয়েছিল আমাকে, ও উপোস ছিল, আর মা বাপ মা বাপই তো উপোস থাকতেই হয়, আর বৌদিও ছিল, কী সব এগুলো সমস্ত কিছু নিয়মকানুন পালন করেছে।
আর প্রতি বছর জামাই ষষ্ঠীতে বৌদিও ফোন করে আমাদেরকে যাওয়ার জন্য, আর বাবু অবশ্যই যায়। এত কিছু দিয়েও বৌদির শান্তি হলো না।
থেকে গুড় কিনতে গেছে, তবুও বারণ করলাম গুড় কিনতে হবে না, অনেক গুড় আছে বাড়িতে। তাতেও শুনলো না, বলছে না এটা আমাকে দিতে হয়, আমি অবশ্যই দেবো। আর এগুলো আমার ভাই পাঠিয়েছে, চিড়ের প্যাকেট, মুড়ির প্যাকেট। আর
বাড়িতে এখন আমি নেই, সে কারণে মায়ের জন্যও আনে। কিছুদিন আগে আমাকে দিয়েছিল, আবার দিয়ে পাঠিয়েছে।
তো এগুলো দিয়ে পাঠিয়েছে। আর এটা তিন থাক পুরোটাই পিঠে ছিল, তো কিছু জনকে আমি দিয়েছি এখানে পিঠে, তাই দুটো থাকের পিঠে আমার শেষ হয়ে গেছে। আর মাঝের থাকটা অল্প আছে, আর শেষের থাকটায়। তার পরের দিন সকালে আবার বৌদি লেগে পড়েছে একদম বাবুর জন্য খাবার বানাতে, মূলোর পরোটা বানাচ্ছে। আর বৌদি অনেক রকমের পরোটা বানাতে পারে, খুব খুব টেস্টি হয়। রাতের রান্নাবান্না আমিই সব করেছিলাম, চিকেন বানিয়েছিলাম রাত্রিবেলা, আর সকালবেলায় বৌদি এই মূলার পিঠা বানিয়েছে, আর মুড়ির খাবার তরকারিও মা বানিয়েছে। আর দুপুরে রান্নাবান্না মাই সব করেছে, মাছের ঝোল, চচ্চড়ি, সজনা ফুলের ঝাল, শাকের ঘন্ট। আর আমার বাড়িতে এসে জোটা মানে দুজনে তো এত কাজকর্ম করে, তাই আমি আজকে ঠিক করেছি ওদেরকে কাজ করতে দেবো না। মানে বাইরের কাজগুলো যেগুলো থালা বাসন ধোয়াধুয়ি ছিল, আমি ওদের আগে উঠে থালা বাসন টাসন সব কিছু ধুয়ে নিয়েছি। তারপর আমাদেরকে খাইয়ে দাইয়ে ওরা বাড়ি চলে যাচ্ছে। হাজার চেষ্টা করেও আজকে ওদেরকে রাখতে পারলাম না, কারণ পরের দিন সংক্রান্তি আছে, সে কারণে পিঠে বানানোর ব্যাপার আছে, ব্যাস এই কারণে।
করেছো?